তিন, তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। যে অন্তরে আল্লাহর ভয় থাকবে সে কোনোদিন আল্লাহর জমিনে পাপ কাজ করবে না। দেখেন বাস্তব উদাহরণ, একজন সুন্দর যুবক, খুব সুন্দর যুবক, সে একটা গোপন একটা জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছে। সেখানে একটা অট্টালিকা, অট্টালিকার মাঝ থেকে একজন সুন্দরী যুবতী এই যুবককে ডাক দিল, প্রেম নিবেদন করলো, বলে এসো হে যুবক, আজকে আমার বাড়িতে কেউ নাই, তুমি এসো, তুমি আর আমি বহুদিন থেকে তোমাকে মনে মনে কামনা করি, আজকে কিছু আনন্দ ফুর্তি করি। এই বলে ডাক দিল। সেই যুবকের অন্তরে আছে মালিকের ভয়, মাবুদের ভয় আছে। সে বলল, হতভাগিনী, তুই বলিস কেউ নাই, নির্জন নিরিবিলি। হতভাগিনী রে, যিনি দেখবার তিনি তো সবকিছু দেখেন। তামাম পৃথিবীর মানুষকে ফাঁকি দিতে পারলেও আল্লাহর চক্ষুকে যে ফাঁকি দেওয়া যাবে না। তিনি তো আলিম বিজাতিস সুদূর, তিনি অন্তরের অন্তরস্থলের খবর পর্যন্ত রাখেন। তোর চাইতে আমার প্রেম বেশি, তোর চাইতে আমি আরেকজনকে বেশি ভালোবাসি। তিনি বলেন মহান আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তার ভয় আমার অন্তরে থরথর করে কাঁপছে। এই অন্যায় যদি করি তার সাথে আমি কোনভাবে মুখ দেখাবো, কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। অতএব এই পাঁচ মিনিটের স্বাদের জন্য আমি হাজার হাজার বছর জাহান্নামে জ্বলতে পারবো না। আল্লাহু আকবার। তাকওয়া আল্লাহ যার মধ্যে থাকবে সে কোনোদিন অশ্লীল কাজে জড়াতে পারবে না। যার মধ্যে তাকওয়া থাকবে ওই যুবক কোনোদিন ভ্যালেন্টাইন ডে যেতে পারে নাকি? পারে না। যার মধ্যে তাকওয়া থাকবে ও কোনোদিন থার্টি ফার্স্ট নাইটের অশ্লীলতায় গা ভাসাতে পারে না, শাওন আক্তার বাঁধনের মতো। তাকওয়া যার মধ্যে থাকবে সে অন্যায় কাজ করবে না, মিথ্যা বলবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, ওজনে কম বেশি দিবে না, মানুষকে ধোকা দিবে না, জুলুম অত্যাচার করবে না, যদি আল্লাহর ভয় মনের মধ্যে থাকে। সম্মানিত উপস্থিতি, তাহলে তিন নম্বর হচ্ছে কি তাকওয়া আল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম সুযোগ কম পেয়েছিলেন? আ? রানী স্বয়ং বলছে হাই তালাক, ইউসুফ এসো, কেউ নাই, চতুর্দিক দরজা বন্ধ করে দিয়েছে। ইউসুফ আর জুলেখা, জুলেখা আর ইউসুফা, এমরা তো আজিজে মিসের, আজিজে মিসের স্ত্রী জুলেখা বলা হয়, অনেকে বলেছে এক তাফসিরেও আছে জুলেখা শব্দটা আছে, যদি বলি অপরাধ হবে না, চেঞ্জও হতে পারে। এসো। তিনি কি বললেন? তিনি বললেন যে ইন্নাহু রব্বি আহসানা মাসওয়ায়া, যে আল্লাহ রাব্বুল আলামিন, ইন্না রব্বি ইন্নাহু রব্বি, যে না এই অন্যায় আমি করতে পারি না। ইন্নাহু রব্বি, এটা দুটো অর্থ। একটা অর্থ হচ্ছে যে তোমার স্বামী প্রভু, রব্বি মানে এখানে প্রভু, আহসানা মাসওয়ায়া, আমি কোথায় কূপের মধ্যে পড়ে মরছিলাম, সেখান থেকে তুলে আস্তে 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 এ পর্যন্ত বাড়িতে নিয়ে এসে সন্তানের আদরে প্রতিপালন করলো, আর আমি তার বাড়িতে ঢুকে তার সাথে বিশ্বাসঘাতকতা করব, নিমক হারামি করব, অন্যায়, এটা হবে না। আমি এই অন্যায় আহ্বানে আমি সাড়া দিতে পারি না। কেন? আল্লাহর ভয় আছে তার মধ্যে। একজন নবী তিনি অন্যায় করতে পারেন না, তিনি ছুট দিলেন একেবারে সাত দরজা পার হয়ে আজিজে মিসরের কাছে চলে গেলেন। অনেক ইতিহাস ঘটনা, আহসানাল কাসাস বলা হয়েছে, সর্বোত্তম কেসা, সর্বোত্তম কাহিনী বলা হয়েছে সূরা ইউসুফকে। আমার মসজিদে পাঁচটা খুতবা দিয়েছিলাম এটার উপরে, পুরা ইউসুফ আলাইহিস সালামের জীবনী আর এই এটার উপরে। সম্মানিত উপস্থিতি, তাই আল্লাহর ভয় যার বুকে থাকবে সে কোনোদিন অন্যায় করবে না। আপনার বিয়ের দরকার, আপনি যদি আল্লাহকে ভয় করেন, ওমা ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ একটা পথ করে দিবেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, টাকা পয়সার জন্য বিয়ে করতে পারেন না, বিয়ে করেন না, আল্লাহ আপনার একটা পথ করে দিবেন, আর কোত্থেকে রুজি দিবেন আপনি চিন্তাই করতে পারবেন না। অতএব বিয়ে করলে সুরক্ষা, অশ্লীলতাতে যাওয়ার আর নাইনটি নাইন পার্সেন্ট পথ বন্ধ হয়ে যায়। আল্লাহর ভয় থাকলে সব ব্যবস্থা করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয় তিন নম্বর। চার।